তোরে যত বাসি ভালো সাগরে নাই এত ভালোবাসা রে কোন তল।
Hello friend, welcome my YouTube channel. তো আমি আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন। তো এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো এখানে লিরিক্সে কিছু ইফেক্ট ইউজ করা হয়েছে এবং কালার গ্রেডিং করা হয়েছে। তো এই ধরনের ভিডিও যদি আপনি এডিট করতে চান তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে alight motion open করে নেবো। তো alight motion open হয়ে গেলে প্লাসে ক্লিক করবো। এখান থেকে নাইন is to ষোলো রেশিও নিয়ে ক্রিয়েট করে দেবো। তো শুরুতে আমরা একটি গান অ্যাড করতে হবে। তো আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো প্লাসে ক্লিক করবেন, অডিও হলে অডিওতে যাবেন। তো আমার ভিডিও গান মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি আমি অ্যাড করে নেবো। তো এখানে আমার গানটি চলে এসেছে। তো আমি গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এখান থেকে স্টাক অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে একটু ফটো অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি একটু ফটো নিয়ে নেবো। তো আপনি যে ফটো ভিডিও বানাবেন সেই ফটোটি নিয়ে নেবেন এখানে। তো এখানে আমার ফটোটি চলে এসেছে। তো আমার ফটোটি আমি ফুল স্ক্রিন করে নেবো। তো উপরে থ্রি ডটে ক্লিক করবো, এখানে ফিল কম্প্রেশন এরিয়া করে দেবো। তো এই ফটোটি আমি ভিডিও শেষ অবধি নিয়ে নেবো। ভিডিও শেষে আসবো, এই অপশনে ক্লিক করবো, শেষ অবধি চলে আসবো। তো শুরুতে চলে আসবো। তো এবার আমার নিচে শ্যাডো দিতে হবে, কালো কালার শ্যাডো দিতে হবে। প্লাসে ক্লিক করবো, একটা শেপ নিয়ে নেবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্প্রেশন এরিয়া করে দেবো। তো এটা ফুল স্ক্রিন হয়ে গেছে, এটাও শেষ পর্যন্ত নিয়ে নেবো। তো এবার শুরুতে চলে আসবো, এখানে কালার অ্যান্ড ফিল অপশনে ক্লিক করবো, এখানে আমি এই অপশনে ক্লিক করবো। তো এখানে এই যে ওপরে যে কালো দেখছেন এটা টেনে আমি নিচে চলে আসবো এবং এই সাদাটাকে আমি উপরে করে দেবো এইভাবে। এবার এই সাইডে সাদা কালারে ক্লিক করবো, এখানে দুই নম্বর অপশনে ক্লিক করে ডাউন করে দেবো, ট্রান্সলেট হয়ে যাবে। ব্যাকে চলে আসবো। তো শ্যাডোটা আমি এখানে সেট করে বসিয়ে নেবো। তো এখানে আমার শ্যাডো লেগে গেছে। তো এবার আমি ইমোজি অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, আমি কিছু ইমোজি অ্যাড করে নেবো। তারপর অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবট রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। আঠারো কোটি ক্লিক করবো, তো এটা আমি কুড়ি করে দেবো। কালারে ক্লিক করবো, দুই নম্বর অপশনে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে আসবে, ওকে করে দেবো। তো এটা আমি আঠারো রেখে দেবো, ওকে করে দেবো। তো মুভ অপশনে চলে আসবো নিচে, এটাকে আমি নিচে নিয়ে বসিয়ে দেবো, ঠিক এরকম জায়গাতে বসিয়ে দেবো। তো এটা আমি শেষ অবধি নিয়ে নেবো, শেষে আসবো, এখানে এই অপশনে ক্লিক করবো, তো শেষ অবধি চলে আসবে, শুরুতে চলে আসবো। তো এই লেয়ারটি আমি ডুপ্লিকেট করবো, এই লেয়ারে প্লাসে ক্লিক করবো, এটা ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, এখানে ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে ডিস্টেন্স অ্যান্ড ওয়ার্প অপশনে ক্লিক করবো, এখানে নিচে দেখবেন মিরর এই ইফেক্ট নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে মিররে আপনি এই সাইডে ভার্টিক্যাল এটা আমি করে নেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো, মুভ অপশনে চলে আসবো, এটাকে আমি নিচে নিয়ে বসিয়ে দেবো, ব্যাকে চলে আসবো, বিল্ডিং অপশনে ক্লিক করবো, এবার অপারসিটি আমি একটু কম করে দেবো এভাবে, ব্যাকে চলে আসবো। তো এবার আমার গানের টেক্সট লিখতে হবে। তো আমার গানটি ঠিক এরকম যাতে শুরু হবে, তো আমি এখানে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো।
তো উপরে দাদা অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবটের রেগুলার ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। আঠারো উপরে ক্লিক করবো, এটা আমি কুড়ি করে নেবো। কালারে ক্লিক করবো, এটা আমি সাদা কালার করে দেবো, ওকে করে দেবো। এবার মুভ অপশনে চলে আসবো, এটাকে আমি নিচে বসিয়ে দেবো, ঠিক এরকম জায়গায় বসিয়ে দেবো। তো এই লিরিক্সটা ঠিক যতটা পর্যন্ত থাকবে ততটা পর্যন্ত করে নেবো। তো এই লিরিক্সটা আমার ঠিক এই পর্যন্ত আসবে। তো আমি এই অপশনে ক্লিক করবো, কেটে ছোটো হয়ে যাবে। তো এই লিরিক্সে আমার কিছু ইফেক্ট দিতে হবে, তো আমি ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে ব্লার অপশনে ক্লিক করবো, নিচে জুম ব্লারটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো জুম ব্লার আমি এক্সটেন্সে ক্লিক করবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসাবো এবং ঠিক একটু দূরে ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো আমি এই প্লাস এটা জিরো করে দেবো। প্রথম প্লাসে চলে আসবো, এখানে ফুল বাড়িয়ে দেবো, ওয়ান পয়েন্ট জিরো জিরো করে দেবো। তো এখানে আমার ক্রপ দিতে হবে, তো দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে আমি ঠিক এইভাবে ক্রপ করে দেবো। ব্যাকে আসবো, এই ইফেক্টটি ডুপ্লিকেট করবো, থ্রিটাতে ক্লিক করবো, এটা ডুপ্লিকেট লেয়ার করে নেবো। তো ডুপ্লিকেট হয়ে গেছে, ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, শুরুতে চলে আসবো এক্সটেন্সে, এটা আমি একটু কম করে দেবো, এটা আমি জিরো পয়েন্ট ষাট করে দেবো। তো আমার আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, এখানে ব্লার অপশনে ক্লিক করবো, এখানে উপরে দেখছেন ডাইরেকশন ব্লারটা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো ডাইরেকশন ব্লার এক্সটেন্সে আমি প্রথমে একটি প্লাস বসাবো এবং একদম শেষে মানে এই প্লাসে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো, এখানে আমি জিরো করে দেবো এবং প্রথম প্লাসে চলে আসবো, এখানে আমি পঞ্চাশ করে দেবো, জিরো পয়েন্ট পঞ্চাশ। তো এখানে আমার ক্রপ দিতে হবে, তো আমি দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবারে এই ইফেক্ট আমি চেপে ধরে জুম ব্লারের উপরে নিয়ে রেখে দেবো। তো আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, এখানে কালার লাইটে ক্লিক করবো, এখান থেকে এক্সপোজার গামা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এক্সপোজারের শুরুতে চলে আসবো, একটি প্লাস বসাবো, এখানে এটা আমি ফুল বাড়িয়ে দেবো, এই প্লাসে চলে আসবো, এখানে আমি জিরো রেখে দেবো। তো নিচে আসবে গামা, গামা আমি একটু বাড়িয়ে দেবো, এখানে ওয়ান পয়েন্ট একশো আশি করে দেবো। এখানে আর কিছু করবো না, ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, তো আমি নিচে অ্যাড ইফেক্টে যাবো, বেলার অপশনে ক্লিক করবো, এখান থেকে মোশন ব্লারটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো মোশন ব্লার এখানে আমি এটা ফুল বাড়িয়ে দেবো, তো আমার নিচে যা আছে সব সেম থাকবে, ব্যাকে চলে আসবো। তো এখানে আমার আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে, তো আমি অ্যাড ইফেক্টে যাবো, ডিস্টেন্স অ্যান্ড ওয়ার্প অপশনে ক্লিক করবো, এখানে নিচে চলে আসবো, পিঞ্চ বুগলি এই ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো স্ট্যান্ডে ক্লিক করবো, একদম শুরুতে চলে আসবো, একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাসে আমি এটা ওয়ান পয়েন্ট জিরো জিরো করে দেবো, একদম লিরিক্সের শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসাবো, এখানে আমি জিরো করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো, রেডিয়াস আমি ফুল বাড়িয়ে দেবো, ফুল না এটা আমি একটু কম করে দেবো, জিরো পয়েন্ট আটশো পঁচাত্তর করে দেবো।
এখান থেকে ব্যাকে চলে আসবো। এই পিন্স বুকলিতে আমার ক্রপ দিতে হবে, তো আমি এক্সটেন্সে ক্লিক করবো, এখানে ক্রপ অপশনে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করে দেবো। ব্যাকে চলে আসবো। তো আরেকটি ইফেক্ট নিতে হবে, তো আমি অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবো, টেক্সটে ক্লিক করবো, টেক্সট ট্রান্সফর্ম নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এই রেঞ্জে ক্লিক করবো, আমি এখানে এই এই প্লাসে চলে আসবো, স্টার্টে প্রথমে একটি প্লাস বসাবো, শেষে চলে আসবো, ঠিক এখানে একটি প্লাস বসিয়ে নেবো, শেষের আগে ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো এই প্লাস এটা আমি ফুল একশো করে দেবো। নিচে চলে আসবো, ফেজে ক্লিক করবো, এখানে আমি একটি প্লাস বসিয়ে নেবো। তো এখানে আমি এখানে জিরো রাখবো, এই প্লাসে চলে আসবো, এখানে আমি এটা ষাট করে দেবো, এখানে আমি পঞ্চাশ রেখে দেবো। নিচে চলে আসবো, ট্রান্সফর্মে ক্লিক করবো, এখানে লেটার থাকবে, কম্পোনেন্টে ক্লিক করবো, এখানে অফসেটে ক্লিক করবো, ওয়াই আমি মাইনাস পঞ্চাশ করে দেবো, ওয়াইতে ক্লিক করবো, মাইনাস পঞ্চাশ করে দেবো। তো এখান থেকে নিচে চলে আসবো, এখানে স্কেলে ক্লিক করবো, এটা আমি জিরো পয়েন্ট পঞ্চাশ করে দেবো। তো এখান থেকে নিচে চলে আসবো, এই অপশানে ক্লিক করবো, এখানে ফিল কালার আমি অন করে দেবো, কালারে ক্লিক করবো, এখান থেকে যে কোনো একটা কালার নিয়ে নেবো, তো আমি পিঙ্ক কালার নিয়ে নেবো। ব্যাকে আসবো, নিচে ইজি নিয়ে আমি একশো করে দেবো, ইজি আউট আমি মাইনাস একশো করে দেবো, এখান থেকে স্মুথ করে দেবো। তো এখানে আর কিছুই করবো না। তো এখানে আমার এই ধরনের ইফেক্ট লেগে গেছে। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার আরেকটি ইফেক্ট নিতে হবে, নিচে চলে আসবো, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, এখানে ড্রয়িং অ্যান্ড এক্স এই অপশানে ক্লিক করবো, নিচে স্মুথ বিবেল ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো স্মুথ বিবেল এটা ওপেন করে নেবো। তো এখানে যা আছে তাই রেখে দেবো, ব্যাকে চলে আসবো। তো আমার শেষে আরেকটি ইফেক্ট অ্যাড করতে হবে, তো অ্যাড ইফেক্টে যাবো। তো এখানে ডিস্টেন্স অ্যান্ড ওয়াবে অপশানে ক্লিক করবো, একদম নিচে চলে আসবো, শেষে এই ইফেক্টটি নিয়ে নেবো, টার্বুলেন্ট ডিসপ্লে এই ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এই ইফেক্টটি আমি খুলে নেবো। তো একদম শেষে চলে আসবো, এখানে আমি নিচে স্ট্যান্ডে ক্লিক করবো, এখানে একটি প্লাস বসাবো এবং একদম ঠিক এরকম জায়গায় চলে আসবো, এই প্লাস এখানে এখানে একটি প্লাস বসাবো। তো এখানে আমি এটা জিরো করে দেবো এবং ঠিক এই এই শেষে প্লাসে চলে আসবো, এখানে আমি জিরো পয়েন্ট পাঁচশো করে দেবো। তো এখান থেকে নিচে চলে আসবো, এখানে এক্সে ক্লিক করব, নিচে আসবে, তো এখানে নিচে স্কেল আসবে, স্কেল আমি এটা কম করে দেবো, জিরো পয়েন্ট জিরো তিরিশ করে দেবো। তো এখানে আমি আর কিছু করবো না, ব্যাকে চলে আসবো। তো এখানে আমার ফাইনালি পুরো টেক্সটে ইফেক্ট লেগে গেছে। তো আমার টেক্সটটা ঠিক এইভাবে শুরু হবে এবং এই এইভাবে শেষে চলে যাবে। তো এবার আমি এই টেক্সটটি কপি করে নেবো। তো এই টেক্সটে ক্লিক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো, পরে লিরিক্স পেস্ট করবো। তো আমি এই টেক্সটের শেষে চলে আসবো, ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পয়লারে পেস্ট হয়ে গেছে। তো এরও টাইমিংটা শুনে আপনি সেট করে নেবেন। তো এই টাইমিংটা ঠিক যতটা থাকবে ততটা করে নেবেন। তো এই পর্যন্ত আসবে টাইমিং। তো আমি লিরিক্সে ক্লিক করবো, এখানে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, তো এখানে ছোটো হয়ে যাবে। তো এখানে আমি আবার পরের লেয়ার পেস্ট করবো। তো আমি প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ার আবার পেস্ট হয়ে গেছে। তো এরও টাইমিংটা আপনি সেট করে নেবেন এবং এই লিরিক্সগুলো আপনি চেঞ্জ করে নেবেন। তো এই লিরিক্সে ক্লিক করবেন, এখানে এডিট টেক্সটে যাবেন, এখান থেকে লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। তো এইভাবে আপনি গানের পুরো লিরিক্সটা বসিয়ে নেবেন। তো ফ্রেন্ড, এখানে পুরো গানের লিরিক্স আপনার লেখা হয়ে গেলে এবার আপনি শুরুতে চলে আসবেন। তো এবার আমার কালার গ্রেডিং করতে হবে। তো আমি শুরুতে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখানে শেপ নিয়ে নেবো।
উপরে থ্রি ডটে ক্লিক করবো, এটা ফিল কম্পোজিশন এরিয়া করে দেবো। তো ফুল স্ক্রিন হয়ে গেছে, শেষ পর্যন্ত নিয়ে নেবো শেপটি। তো আমি এই অপশনে ক্লিক করবো, শেপ দিয়ে চলে আসবো, শুরুতে চলে আসবো, ইফেক্ট দিতে হবে। তো আমি এখানে ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবো, অপারেসিটি অপশনে ক্লিক করবো, সরি আদার অপশনে ক্লিক করবো, এখান থেকে কপি ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে আমার আরেকটি ইফেক্ট নিতে হবে, আমি অ্যাড ইফেক্টে যাবো, এখানে কালার লাইট অপশনে ক্লিক করবো, এখানে নিচে আপনি দেখবেন গার্ডিয়ান ওভারলি এই ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, এই ইফেক্টটি খুলে নেবো। তো এখানে প্রথম যে কালার দেখছেন এই কালারে ক্লিক করবো, এটা আমি সাদা কালার করে দেবো। সেকেন্ড কালারে ক্লিক করবো, সেকেন্ড কালার আমি এখানে ব্ল্যাক নিয়ে নেবো। নিচে চলে আসবো, এখানে স্কেল দেখছেন এটা আমি একটু বাড়িয়ে দেবো, ওয়ান পয়েন্ট চল্লিশ করে দেবো। এখান থেকে নিচে আসবে আলফা, আলফা আমি কুড়ি করে দেবো। তো নিচে আসবো, এখানে মার্জের যে অপশন দেখছেন রিডার অপশনে ক্লিক করবো, এখানে নর্মাল অপশনে ক্লিক করবো, এখানে মাল্টিপ্লাই করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি পিক নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, এখানে কালার অ্যান্ড লাইটে ক্লিক করবো, এক্সপোজার গামাটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এক্সপোজার এখানে আমি জিরো পয়েন্ট পনেরো করে দেবো, গামা আমি এখানে একটু কম করে দেবো, জিরো পয়েন্ট নশো চল্লিশ করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি পিক নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, কালার অপশনে ক্লিক করবো, নিচে চলে আসবো, স্যাচুরেশন অ্যান্ড ভাইব্রেন্স এই ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো স্যাচুরেশন এটা আমি দশ করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তোমার আরেকটি ইফেক্ট নিতে হবে, তো আমি নিচে চলে আসবো, অ্যাড ইফেক্টে ক্লিক করবো, এখানে ব্লার অপশনে ক্লিক করবো, এখান থেকে শার্পেন ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, এই ইফেক্টটি আমি খুলে নেবো। তো এখানে এক্সটেন্সে ক্লিক করবো, এটা আমি জিরো পয়েন্ট চৌষট্টি করে দেবো। রেডিয়াস যা আছে তাই থাকবে, ব্যাকে চলে আসবো। তো শুরুতে চলে আসবো, আরেকটি শেপ অ্যাড করতে হবে, তো আমি এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আরেকটি শেপ নিয়ে নেবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্পোজিশন হয়ে যাবে। তো এটা সেই অবধি নিয়ে নেবো, সেই আসবে অপশনে ক্লিক করবো, সেই অবধি চলে আসবে, শুরুতে চলে আসবো। তো ইফেক্ট দিতে হবে এটাতেও, তো ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, তো এখানে কপি ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নেবো, ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, স্যাচুরেশন অ্যান্ড ভাইব্রেন্স ইফেক্টটি নিয়ে নেবো। তো এই ইফেক্ট খুলে নেবো, এবার স্যাচুরেশনটা আমি বাড়িয়ে দেবো, স্যাচুরেশন আমি তেষট্টি করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে চলে আসবো, কালার অ্যান্ড লাইটে ক্লিক করবো, এখান থেকে হাইলাইট অ্যান্ড শ্যাডো এই ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, তো ইফেক্টটি খুলে নেবো। তো এখানে হাইলাইট আমি একটু কম করে দেবো, এটা বাহাত্তর পার্সেন্ট করে দেবো। তো এখান থেকে শ্যাডোতে ক্লিক করবো, শ্যাডো আমি একটু কম করে দেবো, এটা তিরাশি করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো, তো আর কিছুই করতে হবে না। তো ফ্রেন্ড ফাইনালি এখানে আপনার ভিডিও এডিট হয়ে যাবে। এবার আপনি এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নিতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।